ভাত ছিটালে কাকের অভাব হয় না, এই প্রবাদটা আমরা সবাই শুনেছি। একটা সময় ছিল যখন কাক ছাড়া আমাদের সকালটা যেন শুরুই হতো না। তাদের কা কা রবে মুখরিত থাকত চারপাশ। কিন্তু একবার ভেবে দেখেছেন কি, শেষ কবে আপনি আপনার বাড়ির আশেপাশে আগের মতো কাকের ঝাঁক দেখেছেন? আমাদের অতি পরিচিত এই চিরচেনা পাখিটা কি আমাদের অজান্তেই হারিয়ে যাচ্ছে? আজকের রহস্যের বিষয় এটাই, বাংলাদেশের শহর থেকে কাকেরা কেন প্রায় বিলুপ্তির পথে? রহস্যবৃত্তের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এক অদ্ভুত রহস্যের কিনারা করার চেষ্টা করব, যা আমাদের পরিবেশের জন্য এক অশনি সংকেত। এই রহস্য আমাদের অতি পরিচিত পাখি কাককে নিয়ে। ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের বড় বড় শহরগুলোতে কাক এখন আর আগের মতো চোখে পড়ে না। একটা সময় যে পাখিটাকে আমরা অবহেলা করতাম, অপরিচ্ছন্ন ভাবতাম, সেই পাখিটার অনুপস্থিতি আজ আমাদের ভাবিয়ে তুলেছে। ব্যাপারটা শুধু দেখার ভুল নয়, বিভিন্ন গবেষণাতেও এই আশঙ্কাজনক চিত্র ফুটে উঠেছে। কিন্তু কেন, কি এমন ঘটল যে প্রকৃতির এই অঘোষিত ঝাড়ুদাররা আজ নিজেরাই বিলুপ্তির মুখে? আমাদের আজকের তদন্তে আমরা কিছু সম্ভাব্য কারণ খুঁজে বের করার চেষ্টা করব। কাকেরা সাধারণত বড় এবং উঁচু গাছে বাসা বাঁধতে ভালোবাসে, কিন্তু অপরিকল্পিত নগরায়নের ফলে আমরা নির্বিচারে কেটে ফেলছি বড় বড় গাছ। কংক্রিটের এই জঙ্গল বাড়াতে গিয়ে আমরা কেড়ে নিচ্ছি তাদের নিরাপদ আশ্রয়। কাকেরা বাসা বানানোর জায়গা হারাচ্ছে, ফলে তাদের প্রজনন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বাসস্থান ছাড়া কোনো প্রাণীই তো টিকে থাকতে পারে না, তাই না? কাককে বলা হয় প্রকৃতির ঝাড়ুদার। আমাদের ফেলে দেওয়া উচ্ছিষ্ট আবর্জনা খেয়ে তারা পরিবেশকে পরিষ্কার রাখতে বিরাট ভূমিকা পালন করে। কিন্তু আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার কারণে আগের মতো যত্রতত্র ময়লা আবর্জনা পড়ে থাকে না, ফলে তাদের খাবারের একটি বড় উৎস বন্ধ হয়ে গেছে। কিন্তু এর চেয়েও ভয়ঙ্কর কারণ হল খাদ্যে বিষক্রিয়া। আমরা আমাদের খাবারে, বিশেষ করে মাছ এবং অন্যান্য পচনশীল দ্রব্যে যে বিষাক্ত ফরমালিন এবং কীটনাশক ব্যবহার করি, সেই উচ্ছিষ্ট খেয়ে কাকেরা ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। এছাড়াও ইঁদুর মারার জন্য ব্যবহৃত বিষ বা ফসলের ক্ষেতে ব্যবহৃত কীটনাশকও তাদের মৃত্যুর অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। নিজের অজান্তেই আমরা তাদের খাবারের সাথে মিশিয়ে দিচ্ছি বিষ। আমাদের জীবনকে সহজ করে দেওয়া মোবাইল ফোনের টাওয়ারগুলোই কি পাখিদের জন্য নীরব ঘাতক হয়ে উঠছে? বিভিন্ন গবেষণায় দেখা গেছে, মোবাইল টাওয়ার থেকে নির্গত ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন পাখিদের স্নায়ুতন্ত্রের উপর মারাত্মক প্রভাব ফেলে। এই অদৃশ্য তরঙ্গ তাদের দিক নির্দেশনার ক্ষমতা নষ্ট করে দেয়, প্রজনন ক্ষমতা কমিয়ে দেয় এবং তাদের স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি করে। কাকের মতো পাখিরা এই রেডিয়েশনের অন্যতম শিকার। বিভিন্ন সময় দেশের নানা প্রান্তে Avian Influenza র মতো রোগে গণহারে কাকের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই ধরনের রোগ তাদের সংখ্যা কমার পেছনে একটি বড় কারণ।
কিন্তু কাক কমে যাওয়ায় আমাদের কি আসে যায়? অনেকেই হয়তো ভাবছেন, ভালোই তো হয়েছে, পরিবেশটা শান্ত হয়েছে। কিন্তু এখানেই লুকিয়ে আছে আসল বিপদ। কাকেরা পরিবেশের ভারসাম্য রক্ষায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা মরা ইঁদুর, বিড়াল বা অন্যান্য মৃত প্রাণী খেয়ে পরিবেশকে জীবাণুর হাত থেকে রক্ষা করে। কাকের সংখ্যা কমে যাওয়ায় এই প্রাকৃতিক পরিচ্ছন্নতা কর্মীটির অভাব আমরা ইতিমধ্যেই টের পেতে শুরু করেছি। এর ফলে বিভিন্ন রোগ জীবাণু ছড়িয়ে পড়ার আশঙ্কাও বাড়ছে। শকুন হারিয়ে যাওয়ার পর যে পরিবেশগত বিপর্যয় আমরা দেখেছি, কাকের ক্ষেত্রেও কি তেমন কিছুর পুনরাবৃত্তি হতে চলেছে? কাক হয়তো দেখতে সুন্দর নয়, তার কণ্ঠ হয়তো কর্কশ, কিন্তু এই প্রকৃতিতে তারও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমাদের নিজেদের স্বার্থেই এই পাখিটিকে টিকিয়ে রাখা প্রয়োজন। বড় বড় গাছ না কেটে পরিকল্পিত নগরায়ন করা, বর্জ্য ব্যবস্থাপনায় সচেতন হওয়া এবং কীটনাশকের ব্যবহার কমানোর মতো পদক্ষেপগুলো হয়তো ফিরিয়ে আনতে পারে আমাদের চিরচেনা বন্ধুকে। আজকের মতো রহস্যের অনুসন্ধান এখানেই শেষ করছি, কিন্তু প্রশ্নটা রেখে গেলাম আপনার কাছে, এই নীরব অন্তর্ধানের জন্য দায়ী কারা? উত্তরটা হয়তো আমাদের সবারই জানা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রকৃতির খেয়াল রাখবেন। দেখা হবে পরের পর্বে নতুন কোনো রহস্যের সাথে।